শিয়া কাকে বলে, শিয়াদের আকীদা কি, এটা আমাদের আকীদার সমস্ত কিতাবের মধ্যে স্পষ্ট। শিয়া কাকে বলে। এর পরবর্তীতে আমাদের আকীদার কিতাবের মধ্যে খারেজি কাকে বলে, খারেজিদের আকীদা কি। আপনারা প্লিজ আমার দিকে তাকান, কেউ যদি বলে শিয়া, আপনি সিম্পলি প্রশ্ন করবেন, আপনি দয়া করে ফেরকা বা আকীদার যারা ইমাম, এরকম তিনটা কিতাব থেকে আপনি আমাদেরকে শিয়ার আকীদাগুলা বলেন। আল্লাহর ওয়াস্তে আপনারা প্রশ্নগুলো এভাবে করবেন, তাইলে শিয়ার আকীদা আমাকেও বলতে হচ্ছে না, আপনাকেও বলতে হচ্ছে না। শিয়াদের আকীদাগুলা কি কি, উসুল কি, কোন কোন আকীদা থাকলে এক ব্যক্তিকে শিয়া বলা হবে, সেটা আমাদের আকীদার কিতাবের মধ্যে উম্মতে মুসলিমার আইম্মায়ে কেরাম স্পষ্ট করে দিয়েছেন। আমাদেরকে কোনো কষ্ট করতে হয়? আচ্ছা, এখন খারেজি বললে খারেজির আকীদাগুলো নির্ধারিত। আপনি কেউ কাউকে কোনো ফতোয়ার কামান দিয়ে কাবু করতে পারবেন না। কেউ যদি খারেজি বলে, আপনি বলবেন আকীদার ইমামদেরকে দুই তিনজনকে সামনে রেখে খারেজি আকীদাগুলো আমাদেরকে বুঝিয়ে দেন। এতটুকুন বোঝা গেছে? আইম্মায়ে আহলে সুন্নাত বলছেন, সাহাবায়ে কেরাম যেহেতু মাসুম না, তাদের মধ্যে ভুল বুঝাবুঝি যেগুলা হয়েছে, ফর এক্সাম্পল হযরত আলী এবং আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যকার যেই দ্বন্দ্ব হয়েছে, সেই দ্বন্দ্বের মধ্যে হক হযরত আলী। ফাল হাক্কু, আমি এক্সাক্ট শব্দটা আপনাদেরকে বলছি, ফাল হাক্কু বিয়াদে আলী, হক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুরটা হক ছিল না। এখন আমার অবস্থান কি? আপনার অবস্থান হচ্ছে মুখের মধ্যে তালা লাগিয়ে দেওয়া। কেন? কারণ উনি সাহাবী রাসূল। আমার নবী সাহাবী রাসূলের ব্যাপারে কোনো সমালোচনা করতে নিষেধ করেছে। সেই কারণে আইম্মায়ে আহলে সুন্নাত বলছে, এই ব্যাপারে কোন ধরনের সমালোচনা করা যাবে না, কোন ভালা বুরা বলা যাবে না। সেটা কেন? কারণ উনি সাহাবী রাসূল। আমার নবী সাহাবীর ব্যাপারে মুখ খুলতে নিষেধ করেছেন, শুধু সাহাবী রাসূল হওয়ার কারণে। আইম্মায়ে উম্মত 1400 বছর বলেছেন, কেউ মুখ খুলেছেন? কোন ইমাম? কিন্তু এটা অবশ্যই বলেছেন হক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মাসআলার মধ্যে হকের উপর ছিলেন। এই কথা আপনি দ্বিধাহীন চিত্তে বলেন, খবরদার, এটার মধ্যে না খারেজিয়ত আছে না শিয়ত আছে। এটাই মুতাদিলিন আহলে সুন্নাত ওয়াল জামাতের অভিমত 1400 বছরের মধ্যে। আপনি মুহাদ্দিসিনে কেরাম পড়েন, আমার কথা তো সব জায়গায় যাচ্ছে। ইবনে হাজার আসকালানি পড়েন, বদরুদ্দিন আইনিকে পড়েন, তাফতাজানি পড়েন। আমি পরের যুগের ইমামদের কথা বলছি, আপনি ফিকার ইমামদেরকে পড়েন, সবাই বলেছে একই কথা যে হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু সাহাবী রাসূল, এই ব্যাপারে আমরা কোনো সমালোচনায় যেতে পারবো না, সমালোচনা করা হারাম, ওইটাকে আমরা ইজতিহাদি ভুল হিসেবে বলে চুপ থাকব। এটাই হচ্ছে মুতাদিলি, এটাই হচ্ছে মধ্যমপন্থী, না এদিকে না এদিকে। আপনারা বুঝতে পেরেছেন? এভাবে সাহাবায়ে কেরামের বিষয়গুলাকে আমরা ডিল করব। কিন্তু আনফরচুনেটলি আমাদের এখানে একটা কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছে। আমি যেহেতু সাহাবায়ে কেরামের কথা বলছি, আমি চাচ্ছিলাম যে এই বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হোক। আরেকটা কথা মনে রাখবেন, সমস্ত নবী আল্লাহর প্রেরিত নবী হওয়ার ক্ষেত্রে সবাই এক, সবাই এক, তাদের মধ্যে কোনো ফারাক নাই। কিন্তু রসুল নবী হওয়া, নবী এবং রসুল হওয়ার ক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সবাই এক, কিন্তু স্ট্যাটাসের ক্ষেত্রে সবাই এক। তিলকার রুসুল ফাদ্দালনা বাদাহুম আলা বাদ মিনহুম মান কাল্লামাল্লাহ ওয়া রাফা বাদাহুম দারাজাত। সবাই রসুল, কিন্তু সবাই এক স্ট্যাটাসের, কারো মকাম অনেক উপরে। সাহাবায়ে কেরামের মধ্যে তাবাকাত রয়েছে। ইমাম হাকিম নিসাপুরি ওনার মারিফাতে উলুমিল হাদিস কিতাব, বিশ্ববিখ্যাত কিতাব ইলমে হাদিসের উপর, সেই কিতাবের মধ্যে সাহাবায়ে কেরামের 10টা তাবাকা করেছেন। কয়টা? 10টা। অর্থাৎ সাহাবায়ে কেরামের মধ্যে 10 স্ট্যান্ডার্ড, 10টা লেভেল করেছেন। তার মধ্যে টপ লেভেলে আছে খোলাফায়ে রাশেদা, হযরত আবু বকর, ওমর, উসমান ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম জামিআ। আপনারা বুঝতে পেরেছেন? একেবারে শেষ গ্রেডের মধ্যে রেখেছে যারা পরবর্তীতে মক্কা বিজয়ের পূর্বে বা পরে ইসলাম কবুল করেছে তাদেরকে। কিন্তু মনে রাখবেন, সবাই সাহাবায়ে কেরাম, যেহেতু সাহাবী রাসূল রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনের ওই আওতার মধ্যে এসে গেছে, যেহেতু সাহাবী রাসূল, সেই হেতু সাবিকুনা বিল খায়রাতের সবচেয়ে টপ লেভেলে এসে গেছে। এই মাইন্ডসেটের মধ্যে আপনি যদি সাহাবায়ে কেরামের কথা বলেন, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাদিয়াল্লাহু আনহু বলেন, শিয়ারা কি বলে? খারেজি হয়ে গেছে। কি বলে? খারেজি হয়ে গেছে। কেন? এটা একটা মাইন্ডসেট। আপনি যেই বলয়ের মধ্যে আছেন, সেই বলয়ের মধ্যে আপনি থাকতে থাকতে আপনার ভিতরে ড্যাম হয়ে গেছে, ড্যাম হয়ে গেছে, বলয় থেকে বের হওয়া যাচ্ছে না। এখন এই ভয়ে অন্য অনেক লোকজন কি থাকে? চুপ থাকে। আচ্ছা, এটা একটা মাইন্ডসেট। আবার আরেকটা মাইন্ডসেট হচ্ছে খারেজিয়তের মাইন্ডসেট। সেই মাইন্ডসেটের মধ্যে আপনি যদি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আহলে বাইত রাসূলের প্রতি ভালোবাসা দেখান, মোহাব্বত দেখান, তাহলে তারা কি বলে? শিয়া হয়ে গেছে। আপনারা বুঝতে পেরেছেন? মানে আপনি এদিকেও যেতে পারছেন না, এদিকেও যেতে পারছেন না। কিসের কারণে? দুইজন দুই কামান নিয়ে দাঁড়িয়ে আছে, ফতোয়ার কামান। অথচ আইম্মায়ে উম্মত 1400 বছর, আমার এই বক্তব্য সব জায়গায় যাচ্ছে, সব জায়গায়। এলমে হাদিসের ইমাম তাকতুলুহু, হযরত আম্মার বিন ইয়াসিরের হাদিস, তাকতুলুহুল ফিয়া আল বাগিয়া, এই হাদিসের ব্যাখ্যায় ইমাম বদরুদ্দিন আইনি, ইবনে হাজার আসকালানি, ইমাম নববী সহ মুহাদ্দিসিনে কেরামকে যদি পড়েন, অথবা ফিকার কিতাব আপনি যদি হেদায়া নেন, হেদায়া, তো হেদায়ার মধ্যে আরো দুটি কিতাব জড়িত আছে, কুদুরি এবং বিদায়াতুল মুবতাদি। হেদায়াটা বাংলাদেশের প্রায় সব ঘরানার মাদ্রাসায় পড়ানো হয়, এত উচ্চাঙ্গের ফিকার কিতাব। ফেকাতে আসলো, হাদিসে পাক, এর পরবর্তীতে আপনি যদি আকীদার কিতাব পড়েন, আকীদার কিতাব, আপনি আস্তে আস্তে ইমাম আবুল মুঈন আন-নাসাফির তাফসিরাতুল আদিল্লা পড়েন, অথবা ইমাম নাসাফিকে পড়েন, তাফতাজানিকে পড়েন, আকীদার কিতাব, মুহাদ্দিসিন এবং ফেকার কিতাব, সমস্ত আইম্মায়ে কেরাম আমাদেরকে এই মাসআলার ক্ষেত্রে মধ্যমপন্থী কিভাবে অবলম্বন করব সেটা শিখিয়ে দিয়েছেন। এই লাইনেও যাব না, ওই লাইনেও যাব না। সেটা কি? আপনি শিয়া বলার ক্ষেত্রে আল্লাহুম্মা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যা কিছু শুনেছি আল্লাহ আমাদেরকে ধারণ করার তৌফিক দান করুন। আপনাদেরকে শুরুতে যে ওয়েক আপ কল দিয়েছি, আপনারা হৃদয়ের গহীন থেকে আমি আশা করব আপনারা ধারণ করবেন। আমরা যদি নিজেদেরকে চারিত্রিকভাবে, আমলিভাবে পরিবর্তন করতে পারি, মসজিদের মধ্যে নামাজ আদায় করা, পরিবারের সমাজের মধ্যে নিজের চরিত্রকে এস্টাবলিশ করা, আপনাকে তাবলিগ করতে হবে না, দাওয়াত দিতে হবে না, আপনার চরিত্রের মাধ্যমে দাওয়াত পৌঁছে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ আমাদের মাধ্যমে যা কিছু বলিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে নফসগুলা সরে নিয়ে, আল্লাহ আমাদের থেকে কুমন্ত্রণা, হাসাদ, হিংসা, অহংকারগুলা বের করে দিয়ে, আল্লাহ আমাদের এই কথাবার্তা যা কিছু বলেছি আমাদেরকে সব জায়গায় যেন আল্লাহ আমাদের নাজাতের জরিয়া বানান। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।